দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন যতই এগিয়ে এসছে, রাজ্য রাজনীতিতে ততই পট পরিবর্তন ঘটছে। এটি বিধানসভা ক্ষেত্রেই বিরোধী রাজনৈতিক দলগুলি যথেষ্ট শক্তি নিয়ে শাসক দলকে চেপে ধরেছে। ইতিমধ্যে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা প্রধান বিরোধী দল বামফ্রন্টের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী ডিওএফ এর পক্ষ থেকে ব্যাপক গণ আন্দোলন গড়ে উঠেছে। শাসক দলের বিভিন্ন জনস্বার্থ নীতির বিরুদ্ধে ইতিমধ্যেই ক্ষোভে ফুঁসছেন মানুষ। তারই প্রত্যক্ষ প্রমাণ পরিলক্ষিত হয়েছে রাজ্যের বিশিষ্ট মন্ত্রী তথা শুক্লাচরণ নোয়াতিয়ার বিধানসভা ক্ষেত্রে। সেখানে ক্ষুব্ধ বিজেপি কর্মীরা, সেই সঙ্গে তিপ্রা মথা দলের কর্মীরাও আজ দল ছেড়ে বিরোধী দল সিপিআইএমে যোগদান করছে। একের পর এক দলত্যাগের ঘটনায় জোলাইবাড়ি কেন্দ্রে শাসক দলের ভূমিকম্প সৃষ্টি হয়েছে। অতি সম্প্রতি জোলাইবাড়িতে ব্যাপক হারে দলবদলের ঘটনা ঘটছে। তারই এক সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি।
Comrade নয় পরিবার সিপিএম পার্টির আগত কমরেড রেপসি রোড।
Tini chini দক্ষিণ ত্রিপুরা শান্তিবাজার মহকুমার অবকয়ফাং অঞ্চল আন্ডারনি নারদপাড়ানি বিজেপি এবং ত্রিপুরা মথা নয় পরিবার অব নয় পরিবারনি টোটাল পঁয়ত্রিশ ভোটার সিপিএম তিনি যোগদান ফায়া। অব যোগদান সঙ্গাই চিনি ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য কমিটিনি অন্যতম সদস্য কমরেড পরীক্ষিত মরা সিং দङ। অব নয় ফ্যামিলি পুহা কমরেড রাজমোহন ত্রিপুরা চার ভোটার, কমরেড বোডিং কুমার ত্রিপুরা ছয় ভোটার, কমরেড রাজবন বাহাদুর ত্রিপুরা তিন ভোটার, কমরেড তেজেন্দ্র ত্রিপুরা এক ভোটার, কমরেড দমন কৃষ্ণ ত্রিপুরা ছয় ভোটার, কমরেড পূর্ণরাম ত্রিপুরা পাঁচ ভোটার, কমরেড সোমেন্দ্র ত্রিপুরা দুই ভোটার, কমরেড বীরেন্দ্র ত্রিপুরা ছয় ভোটার, কমরেড লক্ষ্মীধন ত্রিপুরা দুই ভোটার। টোটাল থার্টি ফাইভ পঁয়ত্রিশ ভোটার ফাই যোগদান ফায়া যতন রেড সিলুট।